হাই বন্ধুরা, কেমন আছো? তোমাদের দোয়ায় আমি খুব ভালো আছি। তোমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমিও পাশে থাকবো, কথা দিলাম। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি বসে আছি, তোমরা কী করছো বলো, কেমন আছো তোমরা? একটু সাপোর্ট করো আমাকে প্লিজ, একটু সাপোর্ট করো, তোমাদের জন্য একটু সাপোর্ট করো আমাকে। চলো বারান্দায় যাচ্ছি, বারান্দায় গিয়ে কথা বলবো। এই তো বারান্দায় এসে গেছি, দেখো। এই তো বারান্দায় এসে গেছি আমরা। তো সবাই দেখো বারান্দায় সবাই ঘুরছে, দেখেছো? দেখে দিচ্ছি, সবাই ঘুরছে। এই দেখো যাচ্ছে। চলো তোমাদের সঙ্গে কথা বলি, চলো।
आमचं तर बावडेकडचं वगैरे सगळं झालं.
মেঘলা হয়েছে, খুব বৃষ্টি হবে, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হবে, মেঘলা হয়ে যাচ্ছে। এই দেখো একটা ফুল গাছ মরে গেছে, পুরো ভেঙে গেছে, দেখেছো? দেখো গাছের পাতা। দেখেছো? আমাদের এখানে একটা মন্দির আছে, তোমাকে মন্দিরটা দেখাই, চলো। দেখো আমাদের মন্দির, দেখেছো? কত সুন্দর লাইট, কত সুন্দর গেটের অবস্থা, তুমি দেখেছো এখানে, দেখেছো? ছাদে, আমাদের ছাদে, এটা আমাদের ঘুরতে আসি ছাদে সবসময়ের জন্য।
त्रासाचं काम काय, काम आणि त्रास जास्त. तापला त्या कवळे काढूची गरज नाही. आतापासून.
এই দেখো ফুল ফুটেছে, দেখো ফুল ফুল কত সুন্দর ফুল ফুটছে। তো হাই বন্ধুরা, আজকে এইখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো।